আজ রবিবার এশারের নামাজের পর এই পাঁচটি ইস্তেগফার যদি বেশি বেশি পাঠ করতে পারেন, তাহলে রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। দেখেন প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাইতে পারি না। এই জন্যই আল্লাহর পক্ষ থেকে আমরা অনেক চাওয়া পাওয়ার জিনিস পাই না। আমরা যদি সুন্দরভাবে চাইতে পারতাম, আল্লাহ আমাদের সব কিছু দান করতেন। নবী মুসা আলাইহিসসালামের জামানায় যদি একজন চল্লিশ বছরের জিনাকার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ক্ষমা পাইতে পারে, তাহলে আমরা কেন ক্ষমা পাইব না? আমরা তো দামি নবীর দামি উম্মত। নবী মুসা আলাইহিসসালাম থেকে আমাদের এই নবীর কত দাম, কত মান। নবী মুসা আলাইহিসসালামেরও নবী আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পূর্ববর্তী কত নবী রাসূলেরা সব সময় আল্লাহর দরবারে বলতো, আল্লাহ আপনি আমাদেরকে নবী না বানাইয়া যদি আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাইতেন, তাহলে জীবনটা কতই না ধন্য হয়ে যাইত। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এই উম্মতের কত দাম, কত ফেসিলিটি? তো আমরা সর্বপ্রথমে জানব সেই নবী মুসা আলাইহিসসালামের জামানায় চল্লিশ বছরের নাফরমান যুবকের ঘটনা। দ্বিতীয়ত আমরা জানব কোন সেই পাঁচটি ইস্তেগফার, সেই ইস্তেগফারগুলো সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আমরা জানি সেই ঘটনা সম্পর্কে। নবী মুসা আলাইহিসসালামের জামানায় বনি ইসরায়েল গোত্রের মধ্যে এমন অনাবৃষ্টি দেখা দিল যে কোনো বৃষ্টি হচ্ছে না। এতে করে সব মানুষের ফসলাদি সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, ফসলাদি জমি ফেটে একেবারে চৌচির হয়ে যাচ্ছে। তখন ওই বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আইসা নবী মুসা আলাইহিসসালামকে বলল, ও নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলাকে বললেন তো, যাতে আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করে। নবী মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে বলে দেখব তোমাদের এই ব্যাপারে। নবী মুসা আলাইহিসসালাম একটা দিন তারিখ দিলেন যে তোমরা অমুক দিন আমার কাছে চলে আইসো, তাহলে আমি সবাইকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব। যেই কথা সেই কাজ। নবী মুসা আলাইহিসসালাম যেই তারিখ দিয়েছিল সেই তারিখে সবাই উপস্থিত হইল। নবী মুসা আলাইহিসসালাম সবাইকে সাথে লইয়া একটি খোলা ময়দানের মধ্যে সমাবেত হইলেন। সমাবেত হইয়া আল্লাহর কাছে সবাই দোয়া করতে লাগলেন, আল্লাহ, আপনি একটু দেখেন, এই যে আজকে কতদিন যাবৎ এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি হচ্ছে না। আল্লাহ আপনি তো সবই দেখেন, সবই শোনেন। আল্লাহ আপনি একটু আমাদের দিকে রহমতের দিকে তাকাইয়া অবশ্যই আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা দোয়া করতে লাগলো। আল্লাহ তাআলা সাথে সাথে মুসা আলাইহিসসালামকে জানাইল, ও নবী মুসা, তুমি যদি কিয়ামত পর্যন্ত এইখানে বসে দোয়া করতে থাকো, তারপরেও আমি আল্লাহ দোয়া কবুল করব না এবং বৃষ্টি দান করবও না। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ কি কারণে আপনি এমন রাগ করলেন? আমার কোনো অপরাধ হয়েছে? আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, না, তুমি কোনো অপরাধ করনি, তবে তোমাদের এই মজলিসের মধ্যে এমন একজন চল্লিশ বছরের নাফরমান জিনাকার যুবক রয়েছে। ওই যুবক যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত বৃষ্টি দান করব না। নবী মুসা আলাইহিসসালাম ওই যুবককে ডাক দিলেন। নবী মুসা আলাইহিসসালাম তো আর চিনেন না। তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, কে আছো এমন চল্লিশ বছরের নাফরমান? তুমি এই ময়দান থেকে ভেগে যাও। তুমি যদি না উঠো তাহলে আমি আল্লাহ তাআলার দরবার থেকে নামাই না, তারপর সবার সামনে তোমাকে বেইজ্জতি করব। একটা কথা বলি, আমি কোন দিন কোন অন্যায় করেছি সেটা কিন্তু আমি ভালো করেই জানি। ওই জিনাকারের অন্তরের মধ্যে একটু দাগ কাটল যে হায় রে, আমি তো এমন চল্লিশ বছর ধরে এমন নাফরমানি গুনাহ করে আসছি, হায় হায়, আজ যদি আমি এখন এই মজলিস থেকে উঠে যাই তাহলে তো সবাই ধরে ফেলবে যে আমি এমন মারাত্মক গুনাহগার। না, আমি মজলিস থেকে উঠতে পারবো না, উঠলেই আমাকে লাঞ্ছিত হতে হবে। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, সে তো উঠতেছে না, আপনি একটু দোয়াখানা কবুল করেন না। তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, দেখো, সে যদি না উঠে তাহলে আমি আল্লাহ কিন্তু দোয়া কবুল করব না। নবী মুসা, তোমাকে তাকে উঠাইতেই হবে। নবী মুসা আলাইহিসসালামের ছিল মেজাজ অত্যন্ত গরম। নবী মুসা আলাইহিসসালাম একটি চিৎকার মারিয়া ডাক দিলেন, কে আছো এমন চল্লিশ বছরের নাফরমান? তুমি উঠে যাও। যদি তুমি না উঠো আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম আইনা তোমাকে সবার সামনে বেইজ্জতি করব। তখন তুমি কই পালাইবে? তখন কি আর পালানোর কোনো সুযোগ পাবে? তখন তো সবার সামনে বেইজ্জতি হবে এবং শাস্তিরও ব্যবস্থা করব। ওই ব্যক্তি মনে মনে ভয় পেয়ে গেল, হায় হায়, এখন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাম আইনা আমাকে সবার সামনে নাম ধরে ডাক দেয়, তাহলে তো আমি বেইজ্জতি হব, সবার সামনে আমাকে অপমানিত হতে হবে। না, আমার আর বসে থাকলে হবে না। এবার সে চক্ষু দুইটা নিচে দিল। চক্ষু দুইটা নিচের দিকে দিয়া আল্লাহ তাআলার কাছে বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ চল্লিশটি বছর ধরে আমি এমন গুনাহের কাজ করে আসছি, আজও পর্যন্ত আপনি রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। আল্লাহ, আপনি কেন আজকে এমন চেতে গেলেন? আমাকে আপনি ক্ষমা করে দেন না। আমি আপনার সাথে ওয়াদা দিলাম আর জীবনেও গুনাহের কাজ করব না। নবী মুসা আলাইহিসসালাম দেখলেন কিছুক্ষণের মধ্যে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল এবং প্রচণ্ড পরিমাণে এই বজ্রপাত করা শুরু করল। কিছুক্ষণের মধ্যে মুষলধারে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আপনি তো বলেছিলেন যে আপনি ওয়াদা ভঙ্গ করেন না, আপনি না বলেছিলেন যে বৃষ্টি দান করবেন না, আপনি আবার কেন বৃষ্টি দান করলেন? আমার মান সম্মান রইল এই বনি ইসরায়েল গোত্রের মানুষের কাছে? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, আমি আমার যেই বান্দাবান্দির জন্য বলেছিলাম যে বৃষ্টি দান করব না, আমি তার জন্যই বৃষ্টি দান করেছি। ও নবী মুসা শোনো, তুমি যখন তাকে ভয় দেখিয়েছিলে যে তার না মাইনা তাকে উঠাইবে, তখন সে আমি মহান মালিকের দরবারে এমন কান্নাকাটি করেছে ভয়ে, আমি আল্লাহ তাকে ক্ষমা না কইরা পারি নাই। তো দেখেছেন প্রিয় দর্শক, যুগে যুগে এমনইভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। তাই তো আল্লাহ এখনও শুধু বারবার তাওবার দরজা দিয়ে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দিরা, এত গুনাহ করার পরেও তোমাদের টেনশনের কোনো কারণ নেই। আমি আল্লাহর কাছে একটু তাওবা করো, আমি আল্লাহ জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব এবং পেছনে যেই গুনাহের কাজগুলো করেছিলে সেই গুনাহগুলোকেও নেকে রূপান্তরিত করে দেব। সুবহানাল্লাহ। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাওবার মতো তাওবা একবারই করিও, বারবার তাওবা ভাঙবা আবার বারবার তাওবা করবা, এমন তাওবা না কইরো, তাওবার মতো তাওবা একবারই করিও। প্রিয় দর্শক, আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরেকটি ছোট্ট ঘটনা শোনাই, তারপর সেই পাঁচটি ইস্তেগফারের কথা বলবো। প্রিয় দর্শক, আপনাদের দিলটা একটু নরম করতে চাচ্ছি। নবী মুসা আলাইহিসসালামের জামানায় এক ব্যক্তির উপর তার পিতামাতা সহ রাগান্বিত ছিল। ওই ব্যক্তিকে সমাজের মানুষ মিলে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো। কয়েকদিন পর আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিসসালামকে বললেন, ও নবী মুসা, যেই আমার বান্দাটাকে আপনারা সবাই মিলে তার পিতামাতা সহকারে জঙ্গলের মধ্যে হাত পা বেঁধে ফেলে দিয়ে এসেছিলেন, তাকে যান, তাকে গিয়ে দাফন কাফনের ব্যবস্থা করেন, সে মারা গিয়েছে। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, তার জ্বালায় আমরা সবাই অতিষ্ঠ ছিলাম, এমনকি তার পিতামাতা সহ তার প্রতি অসন্তুষ্ট, আমরা যাইব না। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, যান, সে এখন আমার ওলি।
নবী মুসা আলাইহিসসালাম বললেন, ও আল্লাহ, সে কিভাবে আপনার অলিতে হল রূপান্তরিত হলো? সে তো অনেক গুনাহের কাজ করেছে, সে এমন কোনো গুনাহ বাকি নাই যে সে করে নাই। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তাকে যখন তার পিতামাতা সহকারে সবাই তাকে ফেলে দিয়ে এসেছিল, তখন সে আমি আল্লাহর কাছে তাওবা করেছে। সে কান্নাকাটি করে বলেছে, আল্লাহ দেখো, আজকে আমার আপন বলতে কেউ নাই তুমি ছাড়া। আল্লাহ, এই মুহূর্তেই হয়তোবা আমি মারা যাব, কারণ আমাকে জঙ্গলের বাঘ ভাল্লুক আমাকে মেরে ফেলবে। আল্লাহ, আমি কথা দিলাম, আমি তো আর গুনাহের কাজ করতে পারবো না, তারপরেও আমি তাওবা করলাম। আল্লাহ, এই মৃত্যুর পূর্বে তুমি আমার তাওবা কবুল করে নাও। ও নবী মুসা, আপনি কি জানেন না আমি আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম? আমি আল্লাহ তাকে রহমান রহিমের দরজা দিয়ে তার গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম সহকারে সবাই গিয়ে তাকে দাফন কাফনের ব্যবস্থা করলেন। যুগে যুগে এমনইভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করেছেন। তো আমরা এই পাঁচটি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইব। এক নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো, কারণ আমি নবী দৈনিক একশত বার ইস্তেগফার, তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি এতবার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার? অবশ্যই একটা বার একটু ভাইবা কমেন্টের মাধ্যমে জানেন। আমাদের সর্বসময় তাওবা ইস্তেগফার করা দরকার। তাই তো নবীজির প্রিয় সাহাবী আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মধ্যে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি, সেটা আর কখনই আসবে না। আরেকটা জিনিস আজও আমাদের মধ্যে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা এই ইস্তেগফারের আমল করতে পারবো, আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, আমরা চাই না ধ্বংস হতে, আমরা চাই বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে। তাই বেশি বেশি পরিমাণে বলবো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই নেক হায়াত দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো, আমরা সবাই এই ইস্তেগফারটি পারি, তো সবাই চলুন একটু পাঠ করি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তেগফার যদি আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ কয়েকটি পুরস্কার দান করবেন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার পুরস্কার হলো তোমার গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করতে থাকবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো গাইবী খাজানা থেকে রিজিক দান করতে থাকবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন অনবরত রহমত দান করবেন। চতুর্থ নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক বালা মুসিবত থেকে রক্ষা করবেন। পঞ্চম নাম্বার পুরস্কার হলো ঋণ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। ষষ্ঠ নাম্বার পুরস্কার হলো নেককার সুসন্তান দিয়ে আল্লাহ সাহায্য করবেন। সপ্তম নাম্বার পুরস্কার হলো অন্তরের মধ্যে একটি ইমানের নূর দান করবেন। অষ্টম নাম্বার যে পুরস্কার, যদি আল্লাহ কবুল করেন তোমাকে আল্লাহ পরিপূর্ণ হিদায়াত দান করবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের পর থেকে হাঁটতে চলতে উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো একটি দামি ইস্তেগফার। সেটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা পবিত্র কুরআনুল কারিমের একটি আয়াত। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহাসসালাম যখন জান্নাতি নিষিদ্ধ ফল খেয়ে ভুল করে বসলেন, তখন আল্লাহ তাদেরকে এই আদেশ অমান্য করার কারণে দুনিয়াতে জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন। একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীরও মাথায়। দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে তিনশত বছর অঝোর ধারায় কান্না করেছেন। রব্বুল আলামিনের কাছে এই তারা বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করেছেন। আল্লাহর কাছে এই দোয়াটা এতটাই বেশি পছন্দ হয়েছে যে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে এটা পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি অনেক বেশি খুশি হন ইনশাআল্লাহ। তো বেশি বেশি পাঠ করব রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চতুর্থ নম্বর যে ইস্তিগফারের কথা বলবো সেটা হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি দিনের যে কোনো সময় মারা যায়, সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় মারা যায়, সে জান্নাতি হবে। আবার যদি কেউ সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় রাতে মারা যায়, তবে সেও জান্নাতি হবে। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে না কোন সেই সাইয়্যেদুল ইস্তেগফারের আমল? চলুন আমরা জেনে নেই। সেটা হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যেদুল ইস্তেগফার, যেটা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। আবার কেউ যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে যেতে হলে এই ইস্তেগফারের আমল অবশ্যই করা বাধ্যতামূলক। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারের আমল করার মতো চেষ্টা করব। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারের কথাও আপনাদেরকে বলছি। তার পূর্বে একটা হাদিস আপনাদেরকে শোনাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল, ও আলী, আপনি বলুন তো ওই ব্যক্তি সম্পর্কে যেই ব্যক্তি বারবার গুনাহ করে আবার বারবার তাওবা করে, এমন ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যখনই সে ভুলক্রমে গুনাহ করে ফেলে সাথে সাথে তাওবা করা, কারণ তাওবাকে আল্লাহ পছন্দ করেন এবং শয়তান একসময় অবশ্যই সে ক্লান্ত হয়ে দূরে সরে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা যখনই ভুলে কোনো গুনাহের কাজ করে ফেলব, সাথে সাথেই তাওবা করে ফেলবো ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার ইস্তেগফার হলো রব্বি গিফিরলি, রব্বি গিফিরলি, রব্বি গিফিরলি। এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। ইস্তেগফারের মাধ্যমে তাওবার মতো তাওবা করলে আল্লাহ জীবনটাকেই পরিবর্তন করে দিবেন, জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। যেমনইভাবে আল্লাহ তাআলা পূর্ববর্তী বহু বড় বড় পাপীকে ক্ষমা করে দিয়েছেন। তো আশা করব ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা প্রিয়জন আছে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন।